নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদ ঠাকুর কৃপায় ভালো আছে। তো মেয়ে ছিল প্রাইভেটে। সকালবেলা আমি স্নান টান করে বাসায় পুজো দিয়ে মেয়েকে প্রাইভেট থেকে নিয়ে যাচ্ছি একটু কালীতলা, ওখানে পুজো দিব। কারণ বছরে আর প্রথম দিন একটু পূজা না দিলে কেমন হয়। তো এটা মঙ্গলবার সকালবেলা ভিডিও। তো চলে আসলাম কালীতলা। কালীতলায় এসে এই যে দেখো, এসে দেখি এত ভিড়। আর দোকান থেকে একটু ভোগ কিনে নিলাম, পাশের দোকান থেকে ভোগ কিনে নিলাম, নিয়ে আর এখানে কালীর মুখা আছে, সেখানে একটু প্রণাম করে ভেতরে আর কি মন্দিরের ভিতরে ঢুকে যাবো। আর এইদিকে দেখো আমি খেয়ালই করি নাই আমার চুলের কাঁটাটা কোন দিক চলে গেছে। আসলে পরে ভিড়ের মধ্যে মানে কোন সময় কোন দিক থেকে মানে ভোগ যখন নিচ্ছিলাম তখন এই অবস্থাটা হয়েছে যে কোথা থেকে যে কোন দিক চলে যাচ্ছে টেরই পাওয়া যাচ্ছে না। তারপর যাই হোক, এখন একটু ফাঁকা আছে, এই পাশটা ফাঁকা আছে। আর মানে ভাবতেছি তাহলে আগে গোবিন্দ মন্দিরে ভোগটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে আর কি কালী মন্দিরে চলে আসবো ভোগ দেওয়ার জন্য। তো চলে আসলাম গোবিন্দ মন্দিরে ভোগ দেওয়ার জন্য। প্রথমে দিব সবাই এসে দেখতে পাচ্ছ যে সবাই কত সুন্দর সাজগোজ করে শাড়ি পরে আসছে। আর আমি কোনো সাজগোজ ছাড়াই একেবারে নর্মালি চলে এসেছি। আসলে অত সময়ও ছিল না সাজগোজ করার। তো যাই হোক চলে আসলাম নর্মালি, কারণ মেয়েকে নিব নিয়ে আর ওখান থেকে আবার যাবো হচ্ছে দিদির ওখানে। তো আগে গোবিন্দ মন্দিরে পুজো দিই। গোবিন্দ মন্দিরেও দেখো সামনে এত ভিড়, তাও তুলনামূলকভাবে একটু কমই ছিল, সেই কারণে আর কি মোটামুটি ভালোভাবে পুজোটা দিলাম এখানে। দেওয়ার পরে ঘন্টা বাজে না, মেয়েকে একটু প্রণাম করতে বলে নিলাম, একটু প্রণাম করে নিল আর ফোনটা রাখতে বললো। তো এখানে যেহেতু আজকে সেভাবে তো আর পুজো দেওয়া হয় না, সবাই ভোগ দেওয়া হয়, ওখান থেকে ভোগ টোগ দিয়ে এসে আমি যে কালী মন্দিরে আবার এখানে আসলাম। এসে এখন দাঁড়াইছিলাম, এসে দেখি যে এক সিরিয়ালে অনেকের আগে মানে প্রসাদ নিয়ে নিচ্ছে, তাদেরকে পূজা করে নিয়ে তারপরে আবার নতুন করে আবার ভোগ নিচ্ছে, তারপর সেটা আবার পূজা দিচ্ছে। তো নিয়ে আমি অনেকক্ষণ দাঁড়ায় ধরে প্রসাদ নিয়ে দাঁড়ায় ছিলাম। তারপরে বলতেছে যে নিয়ে নিল আর কি। নেওয়ার পরে যে দেখতেই পাচ্ছ একটার পর একটা দিয়ে দিচ্ছে, এগুলো আগে যারা ভোগ দিয়েছে তাদেরগুলো দিচ্ছে। তিন জায়গায় বসছে আর কি, এইখানে সিরিয়ালে তিনটা ঠাকুর বসছে। তারপরে যেন কাভার করতে পারতেছে না, একটার মধ্যে একটা ওই পাশে রয়েছে। ওদিক দিয়ে তো আরো মানে পিঠের উপর দিয়ে মনে হয় হুমড়ি খেয়ে পড়তেছে, এরকম একটা পরিস্থিতি, মনে হয় নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি করে কোনো মতে দেখো পূজা দিয়ে আসলাম। মানে চুলের অবস্থা খারাপ। তো এখান থেকে পুরো পূজা দেওয়া গোবিন্দ মানে কালীতলা পূজা দিয়ে কালী মন্দিরের কাছে পূজা দিয়ে এখন যাচ্ছে মায়ের কাছে পূজা দেওয়া কমপ্লিট করার পর এখন যাচ্ছে একটু মহাদেবের ওখানে প্রণাম করে নেব। তো রাস্তার ভেতরে এক ভাগ্নের সাথে দেখা হয়ে গেল। যাই হোক কথাবার্তা বলে এখন গেলাম আর কি ওখানে প্রণাম করার জন্য। প্রণাম করে মেয়েকে বললাম একটু প্রণাম করার জন্য, মেয়ে শুধু খালি পেছনে পেছনে ক্যামেরা করতেছে। তো যাই হোক এখানে চলে আসলাম আর একটু মোম, এখানে একটু মোম জ্বালিয়ে দিলাম মহাদেবের মন্দিরে। তো মোম জ্বালিয়ে প্রণাম করে দক্ষিণা দিয়ে আর কি বের হয়ে যাব, তারপর পূজাটা শেষ করবো। কারণ আজকে ছিল না, আমি আর মেয়ে আসছি, মেয়ে কিন্তু সকালবেলা আসছে। আর আমি হচ্ছে তো চলে আসলাম এখানে প্রণাম করার জন্য। প্রণাম করে নিয়ে তারপরে যখন বের হয়ে যাব, মন্দির থেকে বের হয়ে যাব, সব তারপরে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখন যাব হচ্ছে একটু দিদির ওখানে। তো তার আগে কি বের হয়ে যাচ্ছে, পাশে ছিল দেখো পলাশ ফুল, পলাশ ফুল না সরি পদ্ম ফুল।
কত করে ফুলগুলো? পোকা নিলে 50 আর আটা নিলে 10 টাকা।
তো পদ্ম ফুলগুলো দাম জিজ্ঞেস করতেছিলাম কেমন কি। তারপরে চলে আসলাম দিদির এখানে। দিদির এখানে এসে অনেকক্ষণ রেস্ট নিলাম, একটু শুয়ে পড়ছিলাম, ক্লান্ত লাগতেছিল। তো এখান থেকে যাবো এখন মেয়ের একটা প্রাইভেটে, কারণ সারাটা দিন এখানেই মোটামুটি থাকা পড়ছে। সেই আসছি কটার দিকে, 12-1টার দিকে মনে হয় আসছি, তারপর থেকে এখানেই আছি আর কি। তো মেয়ে এখানে একটু খাওয়া দাওয়া করলাম, দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আর কি যাবো বাসায়। বাসায় যেতে চাইলাম, কিন্তু দিদি বলল যে একটু মানে সুবির ওখানে যাবে, মানে একটা ননদের বাসায় যাবে। তো আমরা সবাই মিলে এখন বের হয়ে গেলাম, রেডিও হয়ে গেলাম। আর যে বলতেছে এখন যাচ্ছে, এটা হচ্ছে আমার একটা ভাগ্নি। তো এখন যাবো, যাই এখন ওখান থেকে দেখো বের হয়ে আসলাম। বের হয়ে এসে এখন রাস্তায় আর কি, তো কথা বলতেছি আর যাচ্ছি এখন এর উদ্দেশ্যে। তো তারপরে যে দেখতে পাচ্ছ যে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ননদের ওখানে গেছিলাম, ওখানে থেকে বেশিক্ষণ দেরি করে আমরা চলে আসলাম। রান্না করতে হবে, এসে দেখি কারেন্ট নাই। আবার রান্নাটা মোটামুটি মোচাগুলো কেটে নিচ্ছি, তো রান্না করবো। রান্না করার আগ মুহূর্তে হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেলো, আর রান্না করা সম্ভব হলো না। তো বন্ধুরা এই ছিল ছোট্ট একটু ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবো। আর কখনো কখনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি। সকলকে শুভরাত্রি।